মন্দারমনি মার্বেল মিটিংয়ে গিয়েছিল, সেখানে বাসে করে সব মিস্ত্রিদের নিয়ে যাওয়া হয়েছিল। টিফিনে ছিল ডিম, স্যান্ডউইচ, কলা, জুস। তারপর কোলাঘাটে একটু হোল্ড করে আরও ছিল, তা একবারে সোজা চলে গেল মন্দারমনি।
মিষ্টি
করবো লাঞ্চ। লাঞ্চে আছে আলু ভাজা, ডাল, ভাত, দেখে নাও এগুলো। তারপর আছে একটা মিক্স সবজি, তারপর ছিল বাটা মাছের ঝাল, এদিকে আছে মটন, তারপর আছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ওদিকে স্যালাড, আপেল, মিষ্টি, একটা পোলাও, এদিকে ছিল জুস, আর এটা তো জানোই।
মর্নিংয়ে ছিল কেক।
তারপরে হচ্ছে এইটা ঘুগনি, এও তো জানো। এদিকে পাউরুটি, আর আছে এদিকে ভিজানো কাঁচা কড়াই। তারপরে আবার লাঞ্চে চলে আসলাম। লাঞ্চে ছিল স্যালাড, রাইস, এদিকে আলু ভাজা, ডাল, দেখতেই পাচ্ছ। ছিল চিংড়ি পটল, কাতলা কালিয়া, আর ছিল তোপসে মাছ। তারপরে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। এরপর চলে আসলাম রিপিট করতে। দেখো কি দারুণ লাগছে না রান্নাগুলো, খেতেও ভীষণ ভালো ছিল। তারপরে লাঞ্চের পর সাঁতার প্রতিযোগিতা ছিল, শুরু হচ্ছে দেখো। তারপর ইভিনিংয়ে ছিল অনুষ্ঠান।
তারপর বাবা এসেছে একটা দেখুন। তারপরে বাবা।